ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি আবার প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই পাওয়ারফুল মন্ত্রটা এজন্য আমি নিয়ে হাজির হলাম, আমি আমার চ্যানেলে ভিডিও দেওয়া শুরু থেকে এ পর্যন্ত বহুবার এক সাবস্ক্রাইবার ভাই উনি বারবার কমেন্ট করে যাচ্ছেন যে গুরুজি একটি পাওয়ারফুল মন্ত্র দিন, যে মন্ত্র দ্বারা শত্রুর জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে, শত্রুকে ঘায়েল করতে হলে আস্তে আস্তে শত্রুকে নরম করতে হবে, যাতে একটা মন্ত্র দিন, এই মন্ত্র দ্বারা শত্রুর ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। তো আমি যেহেতু বলেছি আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি, আমার চ্যানেলের সাথে থাকলে আপনি তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা বিভিন্ন ধরনের ভালো মন্দ সব জিনিসই আমি আপনাদেরকে দেবো। আমার সাথে থাকলে আপনারা ভালো একজন কবিরাজ হতে পারবেন বা তান্ত্রিক হতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি সব জিনিসই আমার ভিডিওতে দিব। ওনার কমেন্ট, এতগুলি কমেন্ট উনি করেছেন যার কোনো বলে শেষ করা যাবে না। তা ওনার এই এতগুলি কমেন্টের পরে আজকে আমি সেই উদ্দেশ্যে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল। মূল আলোচনায় চলে যাব, মন্ত্রটি আলোচনা করব, কিভাবে মন্ত্রটি আপনারা সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্রটি প্রয়োগ করবেন। তার আগে সকল বন্ধুদের কাছে আবার প্রতিদিনের মতন একটাই কথা বলে যাই, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর বন্ধুরা, ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও টেনে টুনে যদি স্কিপ করে দেখেন, আমি এখন বর্তমানে এরকম পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র আপনাদেরকে দিতেছি, ভিডিওর মাঝে অনেক কিছু রহস্য থেকে যায়। আপনারা যখন মন্ত্র টেনে টুনে দেখবেন, স্কিপ ভিডিও টেনে টুনে দেখবেন, অনেক রহস্যই আপনারা জানতে পারবেন না। কারণ ভিডিওর মাথায় এবং শেষে যদি কিছু দেওয়া হয়, মানুষ এগুলি কম দেখে, ভিডিও টেনে লাস্টে গিয়ে ভিডিও দেখে। তাই ভিডিওর মাঝে আমি সব কিছু সিটিং করে দিব আস্তে আস্তে, যার কারণে আপনারা পুরো ভিডিওর নিয়ম যদি না দেখেন, নিয়ম না দেখলে আপনি কিভাবে বলেন ভিডিও পুরো দেখে আপনি যন্ত্রমন্ত্র প্রয়োগ করবেন? এত কষ্ট করে আপনি যন্ত্রমন্ত্র প্রয়োগ করলেন, কাজে আসলো না, তখন বলবেন যে যন্ত্রমন্ত্র কাজ করে না। আসলে তা না, আপনি ভুলভাবে দেখে ভিডিও স্কিপ করে দেখেছেন, তাই ভুলভাবে দেখে ভুলভাবে প্রয়োগ করেছেন, কোনো কাজে আসে নাই। আর আমি আপনাদের সামনে কথা বলি ভিডিওর সামনে এসে, আমি কিন্তু কারো মতন ভিডিওর পিছনে থেকে কথা বলি না, যাতে আপনারা দেখতে পারবেন না। আপনারা দেখতে পারছেন, চিনতে পারছেন। আমি বাংলাদেশের ভিতরে অনেক তন্ত্রগুরু আমার আছে, সেখানের কথা বলবো না। আমি ইন্ডিয়া থেকে আমার যে তন্ত্রগুরু, তা অনেকে চিনেও না, অনেকে ইদানিং আমার ছবিও দেখেছেন আমার গুরুজির সাথে। তো আমি বলে দেই, আমার গুরুজি ভারতের থেকে, আমি যার কাছ থেকে দীক্ষা নিয়েছি, আমার গুরুজি অনিমেষ ঢালি, আমি তার কাছ থেকে দীক্ষা নিয়েছি।
এবং আমার গুরুজি আপনাদের এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলের ভিতরে তার আরও একটা চ্যানেল আছে, ত্রিদেব চ্যানেল। সেই ত্রিদেব চ্যানেলের ভিতরে আপনারা সেখানে গেলে দেখবেন যে শিবচক্রজাল কিতাব বিক্রি করা হয় এবং সেই কিতাবের ভিতরে গুপ্তধন তোলা থেকে শুরু করে সব ধরনের জিনিস সেই শিবচক্রজাল কিতাবের ভিতরে রয়ে গেছে। অগণিত অগণিত মন্ত্র দ্বারা এবং যন্ত্র দ্বারা পরিপূর্ণ করা এই কিতাবটি। এই শিবচক্রজাল কিতাবটি যদি বাংলাদেশের ভিতরে আমার কাছে আপনারা পাবেন, বাংলাদেশের ভিতরে এই কিতাব আপনারা আমার কাছে পাবেন। তো আমার সাথে যদি আপনাদের এই কিতাব যদি বাংলাদেশের ভিতরে আপনারা নেন, আপনার বাংলাদেশের ভিতরে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার নাম্বারটা হলো 01777816205। নাম্বারটি আপনাদের সুবিধা তো আর একবার বলে দিচ্ছি, 01777816205, এটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার। যদি কারো এই শিবচক্রজাল কিতাবের প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি গুপ্তধন তোলার জন্য কারো এই গুপ্তধন তোলার সামগ্রী প্রয়োজন হয় এবং তন্ত্র সামগ্রী প্রয়োজন হলেও যোগাযোগ করবেন এই নাম্বারে। আমার কাছে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আমি গুরুজির কাছ থেকে সব কিছু সংগ্রহ করে আপনাদেরকে আমি দিব। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। যে বিষয়টা নিয়ে বলছিলাম আলোচনা করবো আজকের, সেই মন্ত্রটি আপনাদেরকে বলে দিচ্ছি। শত্রুর ব্যবসা বাণিজ্য দোকানপাট একবারে চিরদিনের জন্য আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, সেই মন্ত্রটি আমি আপনাদেরকে দিচ্ছি। মন্ত্রটি আপনারা আগে আমার মুখ থেকে কণ্ঠস্থ শুনে নেবেন, কণ্ঠস্থ শুনে ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, তারপরে প্রয়োগ বিধি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, আমি আস্তে আস্তে বলে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে শুনে নেবেন। তো বন্ধুরা ভালোভাবে শুনে নেবেন। মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মেদিনী সূর্যমণি সূর্যের চাক, আমার এই মন্ত্রে অমুকের অমুক দোকানে আন্দরি দিয়া রাখ। অঙ্কুল সংকুল যদি মন্ত্র জ্ঞান লড়ে, মোহাম্মদের জটা সিরিয়া ভূমিতে পড়ে। তো মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। মেদিনী সূর্যমণি সূর্যের চাক, আমার এই মন্ত্রে অমুকের অমুক দোকান আন্দরে দিয়া রাখ। অঙ্কুল সংকুল যদি এই মন্ত্র জ্ঞান লড়ে, মোহাম্মদের জটা সিরিয়া ভূমিতে পড়ে।
এতটুকুই ছিল আজকের বলা মন্ত্রটি। এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, কিরূপরে প্রয়োগ করবেন, মন্ত্রটি আপনি যে কোনো ভালো দিন দেখে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। শনি, বৃহস্পতিবার আর রবিবার কোনো মন্ত্র মুখস্থ করবেন না, তাইলে মন্ত্র শক্তি কমে যায়। আপনারা শনি মঙ্গলবার দেখে ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। তারপরে ইঁদুরের মাটি সংগ্রহ করবেন। ইঁদুরের মাটি সংগ্রহ করে সেই ইঁদুরের মাটির উপরে 7বার মন্ত্র পরে ফু দিবেন। 7বার মন্ত্র পরে ফু দিয়ে ওই মাটি শত্রুর দোকানে আপনি ছিটিয়ে দিবেন। ওই মাটি আপনি কোনোভাবে শত্রুর দোকানে একটু ফেলে দিতে পারলে আস্তে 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 শত্রুর দোকানের কাস্টমার কমে যাবে, শত্রুর দোকান আস্তে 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 বন্ধ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।